আল্লাহ বানাইয়া আসমান আর জমিন, মাওলা আর বানাইছে রাত্র আর দিন। ইয়া রাসূলুল্লাহ, মাওলা বানাইয়া আসমান আর জমিন, মাওলা আর বানাইছে রাত্র আর দিন। আশিক হইয়া নবী বানাই প্রেমের কারণে, বলুন আশিক হইয়া নবী বানাই প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনা শোনে, বলেন প্রেমের ডোরি বান্দরে মদিনা শোনে। আল্লাহ বানাইয়া কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি, মাওলা বানাইয়া কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, বলেন অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনা শোনে, বলুন প্রেমের ডোরি বান্দরে মদিনা। সবাই বলতে হবে আশিক হইয়া নবী বানাই প্রেমের কারণে, বলেন আশিক
হইয়া নবী বানাই প্রেমের কারণে,
প্রেমের ডোরি
বান্দরে মদিনা শোনে, প্রেমের ডোরি বান্দরে মদিনা শোনে।
বলেন আপনারা যে কইছেন আশিক হইয়া নবী বানাই, নবী কি কইছে আল্লাহরে আমার বানাও?
না।
আমরা কইছি আল্লাহর ভাল লাগছে আমরা বানাইছি।
না।
কথাটা বুঝছেন? এরপরে কি কইছে? আল্লাহ বানাইছে কত জাতি, তার প্রেম চলে না, তার কথা চলে না, সবাই তারে ডাহে, সবাই তারে সেজদা করে, সবাই তারে তার পূজা করতেছে, কিন্তু আল্লাহ তো শান্তি লাগে না। তো এটা দেখুন দুনিয়া তো দেখেন যার যেন শান্তি লাগে হ্যাঁ, আর যে যারে ভালো লাগে ছায়া দেখলো, কথা ঠিক না? মনে করেন কথা কইতেছে না, আর যা কথাটা হইছে না, খালি হেরে রাস্তাটা যাইতেছে, ছায়াটা দেখছি নি, আর এই মুখের কণ্ঠটা শুনছি নি, ভিতরটা তো শান্তি লাগে।
গেলে চলছে রাস্তা,
ও ও জালা জুরাহি না, আমার জালা জুরাহি না, কি দিয়ানি বাহিরে জাহালা, ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবা, জানি দয়ালের দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। আল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি কইছেন? আশেক হইয়া নবী বানাইছে, তাহলে আল্লাহ আশেক, নবী মাসুক। কথাটা দেখেন, আল্লাহ আশেক, নবী। আপনারা যদি কেউরে ভালোবাসতে চান আর কারো কাছে যে তার সাথে প্রেম করতে চান, ভালোবাসা করতে চান, তাহলে আগে আপনি যে ভালোবাসতেছেন হেরে বুঝাই দিব। কথা কোনা করে? এখন ছেলে হোক মেয়ে হোক এবং ছেলে ছেলে হোক, কিন্তু আমিও যদি একটা ছেলেরে ভালোবাসতে চাই বা একটা মেয়েকে ভালোবাসতে চাই, আমি যে ভালোবাসি এটা আগে তারে বুঝাইতে হবে যে আমি তোমার আশেক, আমি তোমার আশেক, আমি কিন্তু তোমারে ভালোবাসি। দেখবেন আস্তে আস্তে ঘষতে ঘষতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হেও আপনার মাসুক হয়ে যাবে। কথা বল ঠিক না? আচ্ছা, কিন্তু ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর ইচ্ছা হইছে নবী বানাইবো, বানাইয়া আল্লাহ নিজে প্রকাশ হইব। ওই যে আল্লাহ ডাকতাছি, আমরা যে আল্লাহ আল্লাহ কইতাছি, ওই শব্দটা প্রকাশ করছে আমার নবী রাহমাতুল লিল বলেন আমার নবী আল্লাহ
আলামিন। তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব, ঈদের মিলাদুন নবী, ঈদের মিলাদুন নবী।
জিন্দাবাদ। সবাই বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো আপনার কাছে কোনটা, যে এই যে কথাটা বলছেন আশেক হইয়া নবী বানাইছে, এখানে দলিল দিছি কি, কুনতু নাবিয়ান আদামু বাইনাল মাই ওয়াত্তি। নবী বলতেছে দেন কেমনে? এই শোনো, যখন আল্লাহ আগুন, পানি, মাটি, বাতাস কোনো কিছু বানাইছে না, আদমও মাটি পানির সাথে মিশ্রিত, মা হাওয়াও পানির সাথে মিশ্রিত, মানে নাই পানিও নাই, এর আগেও আমার নবীরে আল্লাহ তৈরি করে রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আবার ইফাদা, ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত? জিবরাইল এক ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত? ও জিবরাইল আমার বয়স কত তুমি জানতে চাও? আচ্ছা আমি আগে শুনি যে তোমার বয়সটা কত। সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞাসা যে ইয়া রাসূলুল্লাহ আপনার বয়স কত? নবীজি আবার উত্তর দিছে, জিবরাইল তুমি আমারটা শুনতে চাও? আচ্ছা আমি শুনি তো আগে তোমার বয়স কত? ও ইয়া রাসূলুল্লাহ আমার বার্থডে বা আমার জন্ম তারিখটা আমার খেয়াল নাই, তবে একটা জিনিস আমার খেয়াল, একটা জিনিস আমার খেয়াল আমার নবী ডাক দেবে, জিবরাইল তোমার কি খেয়াল আছে?
আছে।
আবার জিবরাইল ডাক দিয়ে, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ আমার খেয়ালটা হলো আমি দেখছি একটা আসমানের মধ্যে একটা তারকা। সুবহানাল্লাহ। ও তারকাটা কেমনে দেখছো? একটা তারকা দেখছি, তবে তারকাটা কিভাবে দেখছো? তারকাটা দেখছি উঠতে লইছে 70,000 বার। সুবহানাল্লাহ।
সহজ কইলেতেছে, আরো ফেসবুক আছে, কোনো যাইতেছি না। কইতেছে আসমানে যে তারকাটা দেখছো, কিভাবে দেখছো? 70,000 বার উইটা লইছে, উইটা লইছে যে এক উড়াতে 70,000 বার আমি দেখছি। সুবহানাল্লাহ কইতেন। তার কি দেখছো? আবার যে ডুবছে মানে দেখা যায় না। এখন তো সূর্য উঠে আর ডুবে, সকালে উঠে আর বিকালে গিয়া ডুবে, এটা তো আমরা দেখতেছি না, প্রতিদিন দেখতেছি। জিব্রাইল ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, 70,000 বার উইটা লইছে আমি দেখছি, আবার 70,000 বছর ডুববা লইছে। সুবহানাল্লাহ। 70,000 বার, 70,000 বছর, এক বছর আর দুই বছর কথা কইছে, 70,000 বছর। এগুলো কতদিন হিসাব করেন? ক্যালকুলেটর লইব, এটা গুগল নগরের ক্যালকুলেটর আছে নি এটা? হ্যাঁ, আমরা নাকি ব্রাহ্মণবাড়িয়া দিব, ব্রাহ্মণবাড়িও ধরতো না, কথা কোন ঠিক না। বিশ্বের কোনো ক্যালকুলেটর বের হবে না। কারণ হচ্ছে এইভাবে আমার জিব্রাইল ডাক দিয়ে কই ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি সাইডে দিয়ে কই, এইভাবে উঠতে আর ডুবতে আমি 72,000 বছর দেখছি। জুড়ে জুড়ে। এখন চিন্তা করেন আমি জিব্রাইলের বয়স কত? তো তুমি জিব্রাইলের বয়সটা যদি কইতে সময় লাগছে, এখন জিব্রাইল চিন্তা করো আমি নবীজির বয়স কত। জুড়ে জুড়ে। কুনতু নাবিয়ান আদম বাইনাল মাই ওয়াত তিন। আমার নবীকে আমার আল্লাহ কত রূপে দেখিয়াও স্বাদ মিটে না, স্বাদ মিটে না, নবী দেখে নবী দেখে স্বাদ মিটে না, স্বাদ মিটে না, নবী দেখে নবী দেখে। কি উপমা দিব আমি, কি উপমা দিব আমার পাপী মুখে, স্বাদ মিটে না, স্বাদ মিটে না, নবী দেখে নবী দেখে স্বাদ মিটে না, স্বাদ মিটে না, নবী দেখে নবী দেখে। ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, নবীর দিকে স্বাদ মিটে? সাধারণ একটা কথা কই, আপনারা পীর সাহেব যে আসে ওনার তো মন খালি কুল হলে ফের ভিতরে নিতাম। হাসা কথা না, আমি জুতা কইছি মন ডাললো যে দরজা লাগাই ফেটের ভিতরে নেই গা,
আইলে কষ্ট উঠতাম মনটা
উঠতাম মন চায় না, যত দেখি ততই আর কথা খালি একটার পর একটা বাইরেও বাইরেও।
তত ভালো লাগে। বাইরে
আবার কিছু কিছু লোক আছে ইলার দেখলে সব ভুলে যাবে। দাঁড়িয়ে গেলে আজ যা পীর সাহেব যদি ভাই এক মাস আগের থেকে ভিতরে ভিতরে কল্পনা করে বাজান আইলে কই রে এটা জিঙ্গামু, বাজানের চেহারা দেখলে কো শেষ, কো বাজান তিনি কি কইতাছিলাম আপনার দিকে আমি শান্তির ছুটে সব ভুলে লাইছি। সুবহানাল্লাহ। নবীজির শুভ আগমনের সুখবর পাইয়া গোটা পৃথিবীর জমিনে আসমান জমিন লৌহ কলম জাহান্নাম জান্নাত আল্লাহর কাবা মদিনা মক্কা শরীফ যা আছে সবাই জুলুস করতেছে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী, জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। বলেন ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। নবীর আগমনে সবাই, নবীর আগমনে সবাই জুলুস করতেছে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল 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 চলতেছে। আল্লাহু আকবার। এরপরে দেখেন কোরআনের মধ্যে কি কইছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। এই গোটা পৃথিবীর জমিনে, আর বিশেষ করে আমাদের বাংলাদেশের একজন, সব আগে আপনারা নাম শুনছেন, দিলের হোসেন সাইদির নাম শুনছেন না? এলা কিন্তু দেখবেন কারিয়া কিয়াম করছে। এরা হন বর্তমানে যে ওহাবিরি বাইরিছে, এরার বাপের বাপ, বাপের বাপ বুঝেননি, মানে বড় বাপ, হে বড় বাপ, এরার বড় বাপ যেটা করছে কইলা বলে বুঝে না, ছোট বাপ আয়া সব শিখালাইছে। ওগল বেদাতের গোষ্ঠী লয়ে বসে রইছে। আমরা মিলাদুন নবীর, আমরা নবীজির আগমনে, আচ্ছা কোন নবীজি যে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, কোন জিনিসটা খুশি না? নবীজির শুভ আগমনের খবর পায় যদি কারো কষ্ট লাগে অন্তরে, তাহলে একে মানুষ রইছে? একে অমানুষ হইছে? অমানুষ না, সে কাফের হয়ে যাবে। কথা কোন ঠিক না? কি হয়ে যাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় মুনাফিক হইলে, কত বড় বেঈমান হইলে সে এই কথাটা বলতে পারে যে নবীজির শুভ আগমনে কোনো উল্লাস নাই। আরে বেটা, নবীজির শুভ আগমনে উল্লাস নাই। আমরা সাধারণত একটা ঘরের মধ্যে ছেলে বাবু মেয়ে বাবু হইলে কত আনন্দ লাগে, কত আনন্দ লাগে, মিষ্টি মাষ্টি দিয়া বাবা রে বাবা আদি বড়াইলা, কথা কোন ঠিক না বেঠিক? এই কোনো কিছু না বললে একটু বিস্কুট হইলো দেখতে মনের আনন্দ না। আর যে নবীর কারণে কুল কায়নাত, জাহান্নাম, জান্নাত, আরশে আজিম, লৌহ কলম সব আল্লাহ সৃষ্টি করছে, ওই নবীজির শুভ আগমনে আমরা খুশি না বেজার? অন্যরা কি হইলো দরকার না, আমরা খুশি না বেজার? বলে নারে তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুসে যোগ দেন সকলে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর মাহফিলে নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহু আকবার বলুন। এরপরে দেখেন কি কইছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। শুধু দুইটা নূর, আমার নবী যে নূর, এই কথাটা যদি বিন্দু পরিমাণ আপনাদের মনে সন্দেহ হয়, তাহলে আপনার আমল, আখলাক, স্বভাব, চরিত্র যা আছে সব জাহান্নামে যাবে। কথা কোন ঠিক না? উনি ওনার বড় বাপ ওই দলিল দিয়ে গেছে, আর বড় বাপ করতে গেছে কোরআনের কথা ওই কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস করবো কারা? যারা মুমিন, যারা ঈমান আছে। আর যারা ঈমান নাই, টুপি আছে, যারা ঈমান নাই, দাড়ি আছে, আছে কিনা নাই? কইতে আছে, আমি দেখাই দেবো প্রমাণ না।
ওই যে না কারবালার ময়দান আসেননি? কারবালার প্রান্তর আসেননি? ইমান আসেন না টুপি আসেন? এই ইমান আসেন না দাড়ি আসেন? ইমান আসেন না পাগড়ি আসেন? আল্লাহ কো সব জাহান্নামের লাকড়ি। কারণ হুব্বে রসুল মিনাল ইমান, মানে মহব্বত আসেন না, আহলে বায়াতের উপরে প্রেম আসেন না, ভালোবাসা আসেন না, এই জন্য তারা ইজিদি, ইজিদি, ইজিদের গোষ্ঠী আসেনি, ইজিদি মুসলমান। আর আমরা হইলো হুসাইনি। আমরা কিচ্ছু লাগতো না, শুধু ভালোবাসা থাকলেই হবে। আর ভালোবাসা দিয়ে আল্লাহকে নৈকট্য লাভ হাসিল হওয়া যায়, নবীকে পাওয়া যায়। ভালোবাসা দিয়ে ওই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীরে পাওয়া যাবে। কথা কোন ঠিক? কারণ ভালোবাসা না থাকলে ওনার কাছে গিয়ে দেখবেন মনটা বেজার থাকবো, আপনার মনটা কষ্ট থাকবো। আর ভালোবাসার জন্য লয়ে যাবেন, কিচ্ছু লাগতো না, বাগানটা তো দেখছি, কথা বলে কেন? কিচ্ছু লাগতো না, বাগানটা তো দেখছি, একজন আল্লাহওয়ালার চেহারা তো দেখছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা দেখছে আমার একজন আল্লাহওয়ালার কাছে গেছিননি, আমার একজন ভালো লোকের কাছে গেছিননি, আমার একজন কোরআন হাফেজের কাছে গেছিননি, একজন মুফতি সাহেবের কাছে গেছিননি। কোয়াল ফেরেশতারা বলবো, হ আল্লাহ গেছি দি, হোটেলে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইলাহা।